তৃণমূল কর্মীর হাতে আক্রান্ত তৃণমূলেরই ওয়ার্ড সভাপতি, ভাইরাল সেই ভিডিও। বারাসাত পুরসভার 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রামপ্রসাদ মিত্রকে মারধরের অভিযোগ উঠেছে আসাদুল মণ্ডল নামে এক তৃণমূলের কর্মীর বিরুদ্ধে। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তা খারাপ থাকার পর সেই রাস্তা তৈরি হয় স্থানীয় কাউন্সিলর ও তৃণমূল নেতৃত্বের উদ্যোগে। তবে এরপরই অভিযোগ ওঠে অসাধু কিছু মানুষ ওই রাস্তা দিয়ে মাটির গাড়ি নিয়ে গিয়ে রাস্তা খারাপ করে ফেলেছেন। লাগাতার এই অভিযোগ উঠতেই থাকে। ঘটনায় ক্ষুব্ধ হয়ে স্থানীয় বাসিন্দারা একটি বৈঠকও ডাকেন। এদিন সেই বৈঠকে উপস্থিত ছিলেন 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি রামপ্রসাদ মিত্র। বৈঠকে মীমাংসা করার সময় আসাদুল মণ্ডলের নেতৃত্বে তৃণমূল কর্মীদের একাংশ রামপ্রসাদ মিত্রের ওপর চড়াও হয় বলে অভিযোগ। এরপরই তাকে বারাসাত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। রাতেই বারাসাত থানায় আসাদুল মণ্ডলের নামে লিখিত অভিযোগ দায়ের করেন ওই ওয়ার্ড সভাপতি রামপ্রসাদ মিত্র। তার অভিযোগের ভিত্তিতে গোটা বিষয় তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। ইতিমধ্যে অভিযুক্ত তৃণমূল কর্মী আসাদুল মণ্ডলকে গ্রেফতারও করেছে বারাসাত থানার পুলিশ।
না, ঘটনাটা আমাদের বাদু বারাসাত 21 নম্বর ওয়ার্ড। এখন ওখানে আমাদের পার্টির সভাপতি আমাদের রামপ্রসাদ মিত্র, ওনার প্রতি যে অ্যাটাকটা হয়েছে, এই অ্যাটাকটা যারা করেছে এরা এই 21 নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের একটা দুষ্কৃতি চালাচ্ছে। তো আমরা এর প্রতিবাদে নেমেছি। যে প্রতিবাদটা করতে গিয়ে যে আজকে সভাপতি আমাদের যে মারটা খেলো বা তাকে যে টর্চার করেছে, সেটা আমরা খুব মর্মাহত। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বারাসাত উচ্চ নেতৃত্বরা এই বিষয়টা মাথায় নিয়েছে।
এই যে বারাসাত পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি রামপ্রসাদকে মারল তৃণমূল কংগ্রেসেরই কর্মী তো এই যে আসাদুল মণ্ডল, এ ওখানে এই যে বাদু রোডের মতো একটা জনবহুল রাস্তার উপরে বেআইনিভাবে সবজি বাজার বসিয়ে সেখান থেকে টাকা তোলে। আর গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের শুধু বাদু বাজার নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে যদি আমরা দেখি তাহলে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে বোম মারছে, গুলি করছে। আমাদের এই যে আপনার উত্তর 24 পরগনা জেলায় আপনার জাকির হোসেন নৈহাটি, তৃণমূল কংগ্রেসের এক গোষ্ঠী খুন করে দিল আর এক গোষ্ঠীও। আর এই যে আপনার পানিহাটির কাউন্সিলর খুন হয়ে গেল, বিকাশ বসু খুন হয়ে গেল, গোপাল মুখার্জি খুন হয়ে গেল ব্যারাকপুরের। আর শেষমেশ আমরা যদি দেখি আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের আপনার প্রধান ছিল রূপচাঁদ মণ্ডল, তাকে দিনের বেলা কামদেবপুর হাটে তার তৃণমূলের আর এক গোষ্ঠী বোম মেরে রূপচাঁদ মণ্ডলকে মেরে দিল। স্বাভাবিকভাবেই এদের এই দ্বন্দ্ব হবে না কেন, গোষ্ঠীদ্বন্দ্ব তো হবেই। কারণ হচ্ছে এরা কাটমানি তোলে, দুর্নীতির সঙ্গে যুক্ত, এরা তোলাবাজি করে। এই যে ভাগবাটোয়ারা, এই ভাগবাটোয়ারা নিয়েই তো এদের মধ্যে আজকে গন্ডগোল এবং গোষ্ঠীদ্বন্দ্ব।
তো বিষয়টা হচ্ছে, যত নির্বাচন এগিয়ে আসবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে। তারা নীতি আদর্শহীন দলের এই পরিণতি হয় 2026-এর নির্বাচন, তার আগে এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব বাড়বে, তোলাবাজি, ভাগবটোয়ারা নিয়ে গণ্ডগোল। এবং এখানে যেটা শুনলাম যে একটা রাস্তা নিয়ে গণ্ডগোল হয়েছে, সেটা সুষ্ঠুভাবে মেটানো যেত, কিন্তু মেটাবে কে? যে দলের কোনো নীতি আদর্শ নেই, সুতরাং এলাকায় তাদের উপর প্রভাব বিস্তার করতে হবে, এই জন্যই তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের ফলে তৃণমূল আগামী দিনে যত নির্বাচন এগিয়ে আসবে তত এদের এই ধরনের মার, দাঙ্গা, খুন খারাপি বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যা হচ্ছে, বারাসাতে তার ব্যতিক্রম হবে না। এবং আগামী দিনে এই
ইতিমধ্যে এই তৃণমূল নেতা আসাদুল মণ্ডলের নামে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, কি বলবেন?
আমরা বলবো যে থানায় উপযুক্ত তদন্ত করুক এবং যদি যে দোষী তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে এই ধরনের পরিবেশ যাতে নষ্ট না হয়, বারাসাতের একটা সুষ্ঠু পরিবেশ যাতে নষ্ট না হয় সেদিকে প্রশাসন দৃষ্টি দিক।